আমি আজ আপনাদের পাঠ করে শোনাব এক অসাধারণ মহীয়সী মহিলার কথা। তিনি ভারতবর্ষের প্রথম মহিলা ডাক্তার। তার কথা আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে। ভারতবর্ষের প্রথম মহিলা ডাক্তার আনন্দীবাই জোশী, 161তম জন্মদিনে তাকে আমাদের তরফ থেকে শ্রদ্ধাঞ্জলি জানাই। কেশরী পত্রিকার সম্পাদক বাল গঙ্গাধর তিলক এক তরুণীকে চিঠি লিখেছিলেন, আমি জানি নানা প্রতিবন্ধকতার মধ্যে কেমন করে আপনি বিদেশে গিয়েছেন এবং অধ্যবসায়ের সঙ্গে জ্ঞানার্জন করছেন। আমাদের দেশে আধুনিক যুগে আপনি এক মহান নারী। জানতে পারলাম আপনার এখন অর্থের প্রয়োজন। আমি এক পত্রিকার সম্পাদক, আয় বেশি নয়, তবু আপনাকে 100 টাকা পাঠাতে চাই। পত্র প্রাপকের নাম আনন্দীবাই গোপাল রাও যোশী। বিয়ের আগে তার নাম ছিল যমুনা। মহারাষ্ট্রের থানে জেলার কল্যাণে 1865 সালের 31শে মার্চ তাঁর জন্ম। 9 বছর বয়সে তার বিয়ে হয় ডাক বিভাগের কর্মী বছর 30-এর গোপাল রাওয়ের সঙ্গে। তিনি যমুনার নাম দিলেন আনন্দী। আনন্দী অল্প স্বল্প মারাঠি পড়তে পারতেন। গোপাল তাকে বিয়ের পর সংস্কৃত ও ইংরেজি শেখাতে শুরু করলেন। শোনা যায় স্ত্রী পড়াশোনা ফেলে বরং রান্নাঘরে গেলে তিনি তাকে মারধর করতেন। এই উলট পুরাণ দেখে পরিবারের লোকজন ও প্রতিবেশীরা অবাক তো হতেনই, সমালোচনা করতেও ছাড়তেন না। গোপাল এতে বদলালেন না, বরং বদলে ফেললেন তাদের বাসস্থান। 14 বছরে মা হলেন আনন্দী। চিকিৎসার অভাবে মৃত্যু হল নবজাতকের। সন্তানের অকাল মৃত্যুতে আনন্দী সিদ্ধান্ত নিলেন তিনি ডাক্তারি পড়বেন। স্বামী এক কথায় রাজি। মার্কিন মিশনারি ওয়াইল্ডারকে চিঠি লিখলেন স্ত্রীর পড়াশোনা ও আর্থিক সাহায্যের জন্যে। জানালেন তিনিও স্ত্রীর সঙ্গে যেতে চান। চিঠিটা প্রিন্সটনস মিশনারি রিভিউ পত্রিকায় প্রকাশিত হলে নিউ জার্সির থিওডিসিয়া কার্পেন্টার নামে এক মহিলা সাহায্যের হাত বাড়িয়ে দিলেন।
চিঠিপত্রে তার সঙ্গে আনন্দীর নারী স্বাধীনতা, বাল্যবিবাহের কুফল ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হতো। এরই মধ্যে গোপাল বদলি হয়ে এলেন শ্রীরামপুরে। তাঁর আর আমেরিকা যাওয়া হলো না। 19 বছরের আনন্দী একা কলকাতা থেকে জাহাজে পাড়ি দিলেন আমেরিকায়। রাস্তাঘাট চেনানো থেকে শুরু করে সেদেশের আদব কায়দা আনন্দীকে শেখালেন মিসেস কার্পেন্টার। ভর্তি করে দিলেন পেনসিলভেনিয়া মেডিকেল কলেজেও। আশা পূরণ হওয়ায় দারুণ খুশি আনন্দী, কিন্তু বাদ সাধল স্বাস্থ্য। যক্ষ্মায় আক্রান্ত হলেন তিনি, কিন্তু তা উপেক্ষা করে রাত দিন পড়াশোনা চালিয়ে গেলেন। হলেন ভারতের প্রথম মহিলা ডাক্তার। সেটা 1886 সাল। অভিনন্দন জানালেন ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া। ওই বছরেই দেশে ফিরে কোলহাপুরের আলবার্ট অ্যাওয়ার্ড হাসপাতালে চাকরি পেলেন আনন্দী। কিন্তু মাত্র এক বছর পরেই 1887 সালের 26শে ফেব্রুয়ারি ওই যক্ষ্মাই ছিনিয়ে নিল তাঁর জীবন। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।